ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য মিনার কার্টুন নিয়ে হাজির হয়েছে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো আমরা মিনার কার্টুনের গল্প শুনে আসি। ওহো, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ করতে হবে। মিটু, মিটু তুমি এখানে বসে আছো, চলো আমরা বাড়ির কাজগুলো করি। আমরা বাবা ও আম্মার সঙ্গে আমরা সহযোগিতা করি, বাড়ির কাজগুলো আমরা নিজেরাই করব। চলো মিটু, তুমি এদিক সেদিক যাচ্ছ কেন? চলো না আমরা দাদুর কাছে যাই, দাদুর কাছে শুনে আসি কি কাজ করতে হবে আমাদের। ওহো দাদু, তুমি এখানে বসে আছো, কি কাজ করব আমরা? ও, প্রথমে বাবা দুধ দহন করবে, এরপর আমি মুরগি ধরতে যাব। ওহো, চলো যাই মিটু, আমরা বাবাকে সহযোগিতা করি। বাবা এখন গাভীর দুধ দহন করবে, চলো আমরা যাই বাবাকে সহযোগিতা করি। হা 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 হা। চলো যাই। ওই যে আমাদের গাভীন। ওহো, বাবা ওখানে দুধ দহনের জন্য বসেছে। মিটু চলো আমরা গাভীটাকে ঘাস খাওয়াই এবং গাভীর উপর থেকে যে মশা বিরক্ত করতেছে মশাগুলো তাড়িয়ে দেই। নাও গাভীন, তুমি ঘাস খাও। ওহো, মশাগুলো খুব বিরক্ত করতেছে, এরকম করলে তো বাবাকে দুধ দোয়াইতে দিবে না। ওহো, মশাগুলো তাড়াইতে হবে। যা যা, হাই হাই মশা, তোরা চলে যা। হ্যাঁ, আমাদের গাভীকে তোরা কষ্ট দিস না। হা হা, গাভী এই নাও, তুমি মজা করে ঘাস খাও। হা হা। ও, বাবার দুধ দহন করা হয়ে গেছে। হা হা হা। আমরা একটা কাজ এখন শেষ করলাম, এখন আমাদের দ্বিতীয় আর একটা কাজ আছে। সে কাজটা হলো আমাদের মুরগিটাকে আটকাইতে হবে। হ্যাঁ চলো আমরা এখন মুরগি ধরতে যাই। হা হা হা। মিটু, মিটু তোমায়, ও মিটু চলো আমরা এখন আমাদের মুরগিকে ধরে আসি, তা না হলে মুরগি এখানে সেখানে চলে যাবে এবং শিয়ালে খেয়ে ফেলবে। আমরা মুরগিটাকে এখন এই পোলো দিয়ে আটকাবো। হা হা হা। মিটু তুমি আমাকে সাহায্য করো মুরগি ধরার জন্য। হেই মুরগি, যাস নে যাস নে, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওহো, ধরবো এখন। এই তো ধরে ফেলেছি, এই তো পোলো দিয়ে মুরগিটাকে এখন আটকে দিব। দিয়েছি। হা হা হা। আমরা পেরেছি। দ্বিতীয় কাজ আমাদের শেষ। এখন রাজু মাছ ধরতে যাচ্ছে, আমরা এখন রাজুকে সাহায্য করব। চলো, রাজু এখন মাছ ধরতে যাচ্ছে নদীতে, আমরা যাই রাজুকে সাহায্য করি। ও হো দাদু, তুমি এখানে বসে আছো, আমরা যাচ্ছি মাছ ধরতে। হা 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 মিঠু, অতি শীঘ্রই চলো, রাজু মাছ ধরতে গিয়েছে, আমরা রাজুকে সাহায্য করব। চলো আমরা এখন নদীর পাশে যাই। <laughs> ও ও তোমরা এখানে খেলা করতেছো, আমরা এখন মাছ ধরতে যাব। রাজু কোথায় গেল? রাজু, আমরা আসতেছি, তোমাকে মাছ ধরায় আমরা সহযোগিতা করব। ও রাজু এখানে মাছ ধরতেছে। ও হো হো, আমরা এখন, ও দুষ্টুরা এখানে ঢিল ছুঁড়তেছে মাছ ধরা বন্ধ করার জন্য। দাঁড়াও, তোমার মাথার উপর ঢিল মারবো। <laughs> ও মাছ ধরার মজাটাই আলাদা। রাজু একটা মাছ পেয়েছে এখন।